এটা নামা।
এটা তুই
এই ছাগল ওরে মরিচ দিতেছে। নমস্কার, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই জায়গায় চিলেন হাঁসের মাংস কেটে ধুয়ে নিয়েছি, বড় বড় ডুমো ডুমো আলু নিয়েছি, আর এটা হলো পেঁয়াজ, রসুন আর আদার পেস্ট একসাথে করে নিয়েছি। আর রসুনগুলা দেখেন কিছু আস্ত রসুনও দিয়েছি। তেল বসিয়ে দিয়ে দিচ্ছি মশলাগুলো, মানে পেঁয়াজ, রসুন, আদা। হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া এক চামচ, আর শুকনা মরিচ দিব সাথে, লবণ পরিমাণ মতো। ওই দিয়ে দিলাম, গামলা দিয়ে ঢেকে দেবো। মাংসে এতগুলো মরিচ দিব আজকে। ঘুমটা খুইলে দেখি কি অবস্থা হাঁসের মাংসের। আবার ঢেকে দিলাম। আবারও পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি, একটু নাড়ায় দিব, আর এই মরিচগুলা দিয়ে দিচ্ছি। এখন আলুগুলা দিয়ে দিব, জাস্ট ভাজবো। কিসের জন্য আসছো?
মাংস।
মাংস?
আগে আমাকে দেবা, আমাকে
দাঁড়াও দাঁড়াও বলছি। উম ওঠো। এটা কার? শ্রীর।
না না, এটা সব বেশি, এটা আমার, এটা আমি নেবো।
নাও, হুম, এই দুজন দুটো নাও, আমি ঝোল দিয়ে দিব, ঠিক আছে?
না, কোনটা বেশি পিস আছে?
নিয়েও একটা খাও, পরে খেয়েও না।
এটা, হ্যাঁ এটাই তো।
এখন জল দিয়ে দিব মাংসের মধ্যে। দেখেন মাংস ভাজা ভাজা হয়ে গেছে, এই যে দেখাই, এই যে লাল লাল হয়ে গেছে। আর এই যে এই যে পটপট শব্দ হচ্ছে। জল দিয়ে দিব গরম জল। মাংসের ঝোল ফুটতেছে, আর এদিকে পোলাও বসাই দিছি। ঝোল অনেকটাই কমে আসছে, আর একটু কমাইতে হবে। আমার কাঙ্ক্ষিত ঝোল এসে গেছে। এখন গরম মশলা দিয়ে দিব একটু। দেখেন আলুগুলা দেখেন একটুখানি কি সুন্দর, খাইতে ইচ্ছে করতেছে। এটা হচ্ছে ভাজা জিরা গুঁড়া এক চামচের মতো এই জায়গায়। আর এই জায়গায় আছে গরম মশলা হাফ চামচ, আর হচ্ছে হাফ চামচ, এক চামচ। এখন একটু নেড়ে চেড়ে দমে পাঁচ মিনিট রেখে দেব।
আলুগুলো দেখেন, রসুনটা কালার। পোলাও খাওয়া শুরু করেছে। সব তোমাকে আলু দিব? একটা আলু দেই?
না।
তুমি না আলু খেতে পছন্দ করো। সপ্তর্ষি তারপর দিচ্ছি, তারপর শ্রীকে আগে দিয়ে নিই। শ্রী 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 শ্রী, এই যে শ্রী আলু খেতে খুব পছন্দ করে। এই যে নামা,
প্লিজ এটা তুই
এই ছাগল ওরে মরিচ দিতেছে। কি অনেক গরম? হুম,
একটু জল
আর খেয়ে নাও, অনেক ঝোল দিছি।
দেখো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই যে টাটা জানো, টাটা জানো।
Bye bye.
হ্যাঁ।